বিশ্বজুড়ে বিশেষত ইউরোপ ও আমেরিকার বিভিন্ন দেশে দাবানল বনাঞ্চল ধ্বংস করছে। এই ভয়াবহ বিপর্যয় ঠেকাতে যুক্তরাজ্য কৃত্রিম বুদ্ধিমত্তা (এআই) নির্ভর ৩০টি ড্রোনের বহর ব্যবহারের উদ্যোগ নিয়েছে। এসব ড্রোন সম্মিলিতভাবে আকাশে টহল দেবে এবং দাবানল বড় হওয়ার আগেই তা শনাক্ত করে আগুন নেভাতে সক্ষম হবে। মানুষচালিত ড্রোন ইতিমধ্যেই কিছু ক্ষেত্রে অগ্নি নির্বাপনে ব্যবহার করা হলেও, এবারই প্রথম স্বয়ংক্রিয় কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে দাবানল ঠেকানোর প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এই ড্রোনগুলো দেখতে বড় বিমান আকৃতির, ৩১ ফুট চওড়া এবং দুটি ইঞ্জিন সমৃদ্ধ। এগুলো স্বয়ংক্রিয়ভাবে আগুন শনাক্ত করে এবং পানি বহন করে আগুন নেভাতে পারে। এগুলো মানুষের সহায়তা ছাড়াই দীর্ঘ দূরত্বে উড়ে যাওয়ার পাশাপাশি পরিস্থিতি অনুযায়ী গতিপথ পরিবর্তন করতে সক্ষম। যুক্তরাজ্যের উইন্ড্রাসার্স প্রতিষ্ঠান এই ড্রোনগুলো তৈরি করছে। সোয়ানসি বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর ওয়াইল্ডফায়ার রিসার্চের প্রধান অধ্যাপক স্টেফান ডোয়ের মতে, এটি একটি অত্যাধুনিক প্রযুক্তি যা ভবিষ্যতে আরও কার্যকর হবে।